আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা দারুণ অফার নিয়ে আসছি। এখান থেকে সবাই $10 করে রিওয়ার্ড পেয়ে যাবেন। কীভাবে পাবেন এটা দেখাই। যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, এরকম একটা পোস্ট দেখবেন। পোস্ট দেখার পরে এখানে সকল ডিটেলস দিয়ে দিছি। রিওয়ার্ড কিন্তু $10, আর এটা 100% পাবেন। ইভেন্ট ইন্ড হওয়ার ধরেন যে এই যে 31 তারিখ ইভেন্টটা ইন্ড হবে, ইন্ড হওয়ার আপনার 10 দিনের ভিতরে আপনাদেরকে ওয়ালেটে $10 বোনাস রিওয়ার্ডটা দিয়ে দিবে, ঠিক আছে? যেটা আপনারা সরাসরি উইথড্র দিতে পারবেন, কোনো কাজ নেই, ডিরেক্ট উইথড্র দিতে পারবেন। আর এটা কিন্তু লিমিটেড, FCFS 1000 user, মাত্র 1000 ইউজার এটা নিতে পারবেন। সো কীভাবে করবেন দেখাই। টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, লিঙ্কে ক্লিক করবেন, করার পরে যে সরাসরি ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। সো আমি ক্রোম ব্রাউজার দিয়ে অ্যাকাউন্ট খুলব। সো একটু লোডিং লেয়া এরকম আসবে। এরকম আসার পরে এখানে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। কান্ট্রি দিবেন বাংলাদেশ, নাকি বাংলাদেশ। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, যে এই জায়গায় ইমেল অ্যাড্রেস দিবেন, আর এখানে দিবেন হচ্ছে আপনার পাসওয়ার্ড। আর এই দুইটাতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পরে নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আর এখানে কিন্তু পাসওয়ার্ডটা দিবেন 10 সংখ্যার, ঠিক আছে? 10টা ওয়ার্ডের পাসওয়ার্ড দিবেন, 10 সংখ্যার দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আপনাদের ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসার পরে আপনাদের ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। ওই ভেরিফিকেশন কোডটা ইমেল থেকে আইনা এখানে বসায় দিবেন, বসায় কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আসবে। এরকম আসার পরে আপনারা সরাসরি চলে প্লে স্টোরে যাওয়ার পরে এই যে এরকম আসবে। এরকম আসার পরে এখানে সার্চ দিবেন Cex.io। Search দেওয়ার পরে এই অ্যাপসটা আসবে, এই অ্যাপসটা ইনস্টল করবেন। অ্যাপসটা ইনস্টল করার পর ডিরেক্ট ওপেন করে দিবেন। তারপর এরকম আসবে। এরকম আসার পরে নিচে দেখতে পারবেন লগ ইন বাটন আছে, এই যে নিচে লগ ইন, লগ ইনে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে আপনার ইমেলটা দিবেন, এখানে ইমেল দিবেন, এখানে দিবেন আপনার পাসওয়ার্ড দিয়ে এই যে নিচে লগ ইন আছে, এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর পে নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে অটোমেটিক বাংলাদেশ বসে যাবেন, না হলে বাংলাদেশ দিয়ে নেবেন। তারপরে এখানে স্ট্রিট অ্যাড্রেস দিবেন আপনার আইডি কার্ড ডকুমেন্ট অনুযায়ী, এখানে রিগন দিবেন, আর এখানে দিবেন জিপ কোড, আর এখানে সিটি, সরি এটা ঢাকা দিয়ে দিবেন। আর আপনাদের যদি আপনাদের বিভাগ যদি না থাকে তাহলে ঢাকা দিয়ে দিবেন। আর এখানে স্ট্রিট অ্যাড্রেস দিবেন, মানে আপনার আইডি কার্ডে যে অ্যাড্রেসটা আছে ওইটা দিবেন। এখানে আপনাদের জিপ কোড দিবেন, আর এখানে দিবেন সিটি।
দেওয়ার পরে নিচের এটা অপশনাল, এটা হচ্ছে অপশনাল, এটা দেওয়ার দরকার নেই। দিয়ে তারপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে কম আসবে। আপনারা দ্বিতীয় যে অপশানটা আছে ন্যাশনাল আইডি কার্ড ক্রিপ্টো, এটা সিলেক্ট করে দিবেন। দিয়ে আপলোড your ডকুমেন্টে ক্লিক করবেন। এখানে আপনার আইডি কার্ডের প্রথম পিকচার এবং সেকেন্ড পিকচার আপলোড করে অবশ্যই ভালো করে পিকচারগুলো তুলবেন, তুইলা ক্রপ করে তারপরে আপলোড করবেন। ডকুমেন্ট আপনার এরকম অপশান আসবে, ন্যাশনালিটির জায়গায় বাংলাদেশ দিবেন, বাংলাদেশ। আর এখানে আপনার প্রথম নাম এবং সেকেন্ড নাম, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন আইডি কার্ড অনুযায়ী। এখানে ডেট অফ বার্থ দিবেন, আপনার জেন্ডার দিবেন, মেল নাকি ফিমেল। আর এখানে দিবেন হচ্ছে আপনার আইডি কার্ডের নাম্বার আর ডকুমেন্ট এক্সপায়ার ডেট যে কোনো একটা দিয়ে দিবেন, 1-2 বছর বাড়ায়, ঠিক আছে? কিংবা আইডি কার্ডের এক্সপায়ার ডেট নাই, সো যে কোনো একটা দিয়ে দিবেন আপনি, হয়ে যাবে দেখবেন। অবশ্যই আপনার এখন যে বর্তমান সাল তার থেকে 2-3 বছর বাড়ায় দিবেন, কিংবা আরও অনেক বেশি বাড়ায় দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। সো এভাবে দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। দেওয়ার পরে এখানে আপনার আপলোড ফটোতে ক্লিক করে আপনার একটা ফেসের ছবি তুললা সুন্দর করে সামনাসামনি রেখে ফেসের ছবি তুলে আপলোড করে দিবেন। তারপর ভেরিফিকেশন প্রোগ্রেস আসবে, you are all set, ঠিক আছে, ভেরিফাই হয়ে গেছে কিন্তু। সেগুলো আমরা স্কিপ দিয়ে দিব, যেগুলো স্কিপ দিয়ে দিব। সো তার আগে এখানে চেক করি ভেরিফাইড হয়েছে নাকি। হ্যাঁ, আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। ভেরিফিকেশনে ক্লিক করলে আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। মানে ভেরিফাই কমপ্লিট হলে আপনাকে অ্যাকাউন্টে ঢুকাবে কিংবা ঢুকা দিবে। সো এখন করবেন, এখন আপনারা এই যে নোটিফিকেশন বার আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ক্লেম মাই রিওয়ার্ড এখানে ক্লিক করবেন, claim my reward open. So দেখেন আমাদেরকে 4005টা শিপ কয়েন দিছে। গো টু ওয়ালেটে ক্লিক করব। এই দেখেন এটা রিসিভ হয়ে গেছে। তাছাড়া আরও একটা জিনিস দেখাই, এই যে আপনাদের এখানে যদি এই পেমেন্ট অপশানটা না থাকে তাহলে আপনারা ডিপোজিট করবেন না, ঠিক আছে? এই পেমেন্ট অপশানটা যদি না থাকে তাহলে ডিপোজিট করবেন না, কারণ ডিপোজিট করলে আপনারা উইথড্র দিতে পারবেন না। তাছাড়া এই যে আমরা যদি সেন্টে ক্লিক করি, এই যে শিপ কয়েন সিলেক্ট করি, এই যে দেখেন ক্রিপ্টো অ্যাড্রেস, এটা যদি না থাকে তাহলে আপনারা এই অ্যাকাউন্টে ডিপোজিট করবেন না। আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই খেয়াল করবেন এই পেমেন্ট অপশানটা আছে কি না। ওকে, সো এখন আমরা এখানে ডিপোজিট করব, $50 প্লাস ডিপোজিট করব। ধরেন যে আপনি $51 মতো ডিপোজিট করবেন USDT। So BEP20 নেটওয়ার্কে আমরা ডিপোজিট করব।
সো এখানে আসার পরে এই অ্যাড্রেসটা কপি করে সরাসরি এই অ্যাড্রেসের ভিতরে আমরা ডিপোজিট করে দিব। ওকে, $51 মতো ডিপোজিট করব। সো আমরা বাইন্যান্স থেকে ডিপোজিট করে নিলাম প্রায় $51। সো অ্যামাউন্টটা অ্যাড হওয়ার সাথে সাথে আমরা কি করব, এখানে এই যে কনভার্ট বাটন আছে, এই কনভার্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে খুব অল্প পরিমাণ $1 দিবেন। $1 দিয়ে নিচে USDC select করবেন, USDC। So $1 দিব, $1, কনভার্ট, কনফার্ম। সো দেখেন আমাদের এটা কনভার্ট হয়ে গেছে। সো এখন আবার আমরা কনভার্টে ক্লিক করব। করার পরে নিচে আবারও USDC দিব। সো এখানে $1 কনভার্ট করছিলাম, এখন আবার $1 এক্সচেঞ্জ করে কনভার্ট করে নিব। দেখেন হয়ে গেছে কিন্তু আমাদের। সো এই কাজটা করে নেবেন। এটা করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন সোজা ট্রেড অপশানে। এই যে এই ট্রেড অপশানে চলে যাবেন। ট্রেড অপশানে যাওয়ার পরে এখানে সার্চ বার আছে, এই সার্চ বারে ক্লিক করবেন। করার পরে এখানে সার্চ দিবেন XML। ওকে, সরি আসতেছে না, আমরা নিচে একটু খুঁজা দেখি। সো উপরে সার্চ বারে লেখা সার্চ দিলে আপনাদের দেখবেন চেঞ্জ চলে আসছে, এই যে XLM USDT, এই যে সবার লাস্টে এটা, এখানে ক্লিক করবেন। করার পরে এই টোকেনটা আমরা বাই করব। ওকে, সো আমরা $51 বাই করে নিব। বাই, আমাদের বাই হয়ে গেছে। এখন আমরা আবার ওয়ালেটে চলে যাব। ডিসমিস, ওয়ালেটে চলে আসলাম। এখন XLM এরটা আমরা বাইন্যান্সে উইথড্র দিয়ে দিব সাথে সাথে। সরি, যে সেন্ড বাটনে ক্লিক করব। করার পরে এই যে XLM, এখানে দেখবেন যে এই যে ক্রিপ্টো অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন, কানেক্ট স্টেলার। সো এখানে দিব হচ্ছে আমরা অ্যাড্রেসটা, এখানে অ্যাড্রেস দিব, এখানে মেমো দিব। দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করলে উইথড্রটা হয়ে যাবে। আমি দেখাই, আমি বাইন্যান্সে চলে আসলাম, ডিপোজিটে ক্লিক করলাম, এখানে XLM এই সার্চ দিলাম, এই যে দেখলেন আসলো। এই যে এটা সিলেক্ট করবো XLM stellar.
সিলেক্ট করার পরে অ্যাড্রেসটা কপি করব। এখান থেকে অ্যাড্রেসটা কপি করব, কপি করে এখানে বসায় দিব, সরি পেস্ট করে দিব। তারপরে ওইখান থেকে আবার মেমোটা কপি করে আইনা এখানে বসায় সাবমিট করে দিব। অ্যাড্রেস মেমো বসায় উপরে সাবমিট আছে, ওই সাবমিটে ক্লিক করার পরে এরকম আসবে। এখানে আমরা ম্যাক্সে ক্লিক করে দিব। ম্যাক্সে ক্লিক করার পরে এই যে প্রসেস আছে এখানে ক্লিক করব, আবার কনফার্ম। ইমেলে আবারও ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এখানে আইনা। সো উইথড্র দেওয়ার পরে কতক্ষণের ভিতরে আমাদের বাইন্যান্সে পেমেন্টটা চলে যায়, কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। সেটা ক্লোজ দিয়ে দিব। সো এখানে যদি আমরা রিফ্রেশ দিই দেখি কি হয়। আশা করি আমাদের পেমেন্টটা বাইন্যান্সে চলে গেছে। মানে 1-2 মিনিট সময় লাগে আর কি, বেশি সময় লাগে না। দেখেন বাইন্যান্সেও আমাদের। সো এভাবে করলে আমাদের কাজ কমপ্লিট। দেখবেন যে ইভেন্ট ইন্ড হবে 31 তারিখে এবং কি ইন্ড হওয়ার 10 দিনের ভিতরে আপনাদেরকে $10 পেমেন্ট করে দিবে। আর এখানে আপনাদেরকে অবশ্যই মাস্ট বি যে কারো রেফার কোডে জয়েন হইতে হবে। আপনি যদি রেফার কোডে জয়েন না হন পেমেন্ট পাবেন না। আপনি যদি কাউকে রেফার করেন সে পাবে হচ্ছে $10 এবং আপনি পাবেন হচ্ছে $10। আশা করি বুঝতে পারছেন। রেফার করার জন্য এই যে উপরে ক্লিক করবেন, আমি দেখা দিই, উপরে ক্লিক করবেন, করার পরে এই যে আপনার জেনারেট লিঙ্কে ক্লিক করার পরে এরকম আসবে। এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। এই লিঙ্ক দিয়ে আপনি কাউকে রেফার করতে পারবেন। সেক্ষেত্রে যাকে রেফার করবেন সে $10 পাবে আর আপনি $10 পাবেন। আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই আবারও বলে দিই যে আপনার অ্যাকাউন্টে যদি এই পেমেন্ট অপশান না থাকে তাহলে ডিপোজিট করবেন না অ্যাকাউন্টে, কারণ এই পেমেন্ট অপশান যদি না থাকে তাহলে আপনি ডিপোজিট করলে ওইটা আর বাইন্যান্সে নিতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশানে চেক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন।